বিতর্কিত পোশাক ও সাজের জন্য বরাবরই সংবাদের শিরোনাম হন ভারতের আলোচিত মডেল উরফি জাভেদ। নিজের উদ্ভট কর্মকাণ্ডের পাশাপাশি উদ্ভট পোশাক দিয়ে আলোচনায় থাকতে যেন পছন্দ করেন তিনি। সম্প্রতি পরনের পোশাক নিয়ে কারসাজি দেখাতে গিয়ে বিপাকে পড়েছেন এই মডেল। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে এমনই এক ভিডিও, যেখানে দেখা যাচ্ছে উরফির পোশাকে আগুন লেগেছে, এতে তার চোখের পাপড়ি ও ভ্রূ পুড়ে গেছে। ইনস্টাগ্রামে সেই মুহূর্তের ভিডিও প্রকাশ করেছেন উরফি নিজেই। ভিডিওতে দেখা যায় উরফির পরনে কালো রঙের চাপা পোশাক, নিজের দিকে বৃত্তের মতো মোড়ক কারসাজিতে বৃত্তাকার অংশে আগুন ধরিয়ে দেন উরফি। সেই অগ্নিশিখায় পুড়ে যায় তার ভ্রু ও চোখের পাপড়ি। ভিডিওটি পোস্ট করে উরফি ক্যাপশনে লেখেন, আমার ভ্রু চোখের পাপড়ি পুড়ে গেছে, তবে সব কিছুই সার্থক হয়েছে।